তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মুআক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফির লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাহ খাতা করে দেয়া হবে জন্য তারাবিন নামাজ পড়বো তো ইনশাআল্লাহ নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি ইবাদত সেজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্ত ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবেদ সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামান আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না বেঠিক পাঁচ নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা এর শব্দ যার অর্থ হলো আরামের সাথে সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বিরামের সাথে তাড়াহুড়ো করে এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হইছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরা মা স্পিডে তারাবি না পড়লে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র 15 মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলাতে তুফান মিলমানকার তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার টফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাইর আমার আল্লাহবুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা ধীরে স্থিরতার সাথে আদায় আল্লাহ আমাদের তফিক দান আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে